আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নুসরাত বুটিক্সের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, সম্পূর্ণ নতুন একটা কালেকশন নিয়ে। অসাধারণ একটা চুনরি ডিজাইনে হাজির হয়ে গেলাম, একদম সম্পূর্ণ নতুন কালেকশন। তিন তিনটা কালার হবে, ম্যাজেন্টা কালার, তারপরে পাবেন ব্লু কালার, তারপরে পাবেন মেরুন কালার। মাশাআল্লাহ, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর, ঝটপট করে নিয়ে নিতে হবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রাইসও থাকবে একদম হাতের নাগালে। এবং আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নুসরাত বুটিক্সের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, সম্পূর্ণ নতুন একটা কালেকশন নিয়ে। অসাধারণ একটা চুনরি ডিজাইনে হাজির হয়ে গেলাম, একদম সম্পূর্ণ নতুন কালেকশন। তিন তিনটা কালার হবে, ম্যাজেন্টা কালার, তারপরে পাবেন ব্লু কালার, তারপরে পাবেন মেরুন কালার। মাশাআল্লাহ, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর, ঝটপট করে নিয়ে নিতে হবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রাইসও থাকবে একদম হাতের নাগালে। এবং আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু এগুলো হোলসেল রেটে নিয়ে নিতে পারবেন। ছয় পিসের উপরে নিলে হোলসেল রেটটা পাবেন। তো এক করে দেখিয়ে দেবো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো এইটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা, ম্যাজেন্টা কালার। মাশাআল্লাহ, ফুল নেকলেস ডিজাইনের ভিতর থাকবে, নেকের নেকের প্যানেলটা থাকবে জাস্ট অসাধারণ। জাস্ট দেখেন, এই ড্রেস পরলে কিন্তু আপনার নেকে কোনো প্রকার অলংকার পরার দরকার হবে না। এবং দামানের পোর্শনেও থাকবে কিন্তু অসাধারণ একটা ডিজাইন।
তুমি দুটা।
তো এটা থাকবে হচ্ছে সম্পূর্ণরূপে দামানের পোর্শনটা। দেখেন, দামানেও কিন্তু সুন্দর করে আপনার এখানে কলকা করে স্টোনের কাজ করা আছে। নিচে কিন্তু একটা স্টোনের সাথে কিন্তু আপনি লেস পেয়ে যাবেন। মাশাআল্লাহ, এক কথা অসাধারণ একটা ফ্রন্ট পার্ট পেয়ে যাবেন। এটা থাকবে সম্পূর্ণরূপে ফ্রন্ট পার্ট এবং এটা থাকবে সম্পূর্ণরূপে ব্যাক পার্টটা। মাশাআল্লাহ, ব্যাক পার্টটা কিন্তু সেম প্রিন্টের ভিতর থাকবে, জাস্ট ব্যাক পার্টে কোনো প্রকার কাজ পাবেন না। এবং ব্যাক পার্টের সাথে কিন্তু স্লিপের পার্টটা আলাদাভাবে থাকবে এক্সট্রা করে, যেটা দেখবেন তো আপনারা ইজিলি ইজিলি থ্রি কটা হাতা করে নিতে পারবেন। হচ্ছে আপনার সম্পূর্ণরূপে দোপাট্টা। দোপাট্টাও কিন্তু আপনার এখানে সুন্দর করে কলকা করে কিন্তু স্টোনের কাজ থাকবে। দোপাট্টাও কিন্তু সুন্দর করে একটা লেজের কাজ পেয়ে যাবেন। মাশাআল্লাহ, অসাধারণ। তো ফুল ফিল ড্রেসটা থাকবে কিন্তু এক কথা অসাধারণ একটা ড্রেস। যারা স্ক্রিনশট দিবেন ঝটপট করে একটা স্ক্রিনশট দিয়ে ফেলেন। তো এইটা থাকবে হচ্ছে এনাদের একটা কালার, রয়্যাল ব্লু কালার। মাশাআল্লাহ, অসাধারণ একটা কালার। এটা তো কিন্তু সেম ডিজাইন থাকবে, নেকের প্যানেলটা অসাধারণ নেকের প্যানেল থাকবে, প্যান্টের কাপড় থাকবে ম্যাচিং এর ভিতর। এবং দামানের পোর্শনে কিন্তু হেভি একটা ওয়ার্ক থাকবে, লেস। এটা থাকবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর কাজ থাকবে। এখানেও কিন্তু আপনি রিয়েল স্টোনের কাজ পাবেন, দেন কিন্তু আপনি মিরর ওয়ার্কের কাজ পাবেন। এত সুন্দর একটা দোপাট্টা এবং এত সুন্দর একটা ড্রেস, ফুলফিল ড্রেসটা থাকবে এক কথা অসাধারণ। তো এটা থাকবে হচ্ছে আপনার লাস্ট ওয়ান কালারটা, মেরুন কালার। এটাও কিন্তু পারফেক্ট একটা কালার কন্ট্রাস্ট, পারফেক্ট একটা কালার কম্বিনেশনের সাথে পাবেন। দোপাট্টাটাও অসাধারণ একটা দোপাট্টা। দোপাট্টার কাজটা দেখেন, ডিজাইনটা দেখেন, এক কথা অসাধারণ। এটা থাকবে হচ্ছে দোপাট্টার দামানের পোর্শনটা, এটাও কলকার ডিজাইন, মেরুন কালারের প্যান্টের কাপড় পাচ্ছেন। ফুলফিল ড্রেসটা এক কথা অসাধারণ। যারা কিনতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে ফেলুন। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। হোলসেল নিলে অবশ্যই প্রাইসটা কমে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।